সে টেনে নিয়ে যেতেছে, ছাগল যাবে না। তা ছাগলটার সুরটা কীরকম? মানে যাবে না। দোয়েল পাখিটা কেমনে ডাকে? তাই ওই লোক বিলা তাকায় থাকে, ছাগল কি বলে। মোটর সাইকেল কিভাবে চলে, মোটর সাইকেলের সাইলেন্সার। দেখেন, আমাদের এই বাংলাদেশে শিয়াল আর কুকুরের অভাব নাই। তাই শিয়াল যখন বিকাল হয়ে যায়, কাক কিভাবে ডাকে। এই টিয়া পাখিটা আপনারা ডাকটা শোনেন। সেই কবুতরের ডাকটা আপনাদের সামনে উত্থাপন করব। চলুন। মানুষে যেতে পারে কিনা জানি না, তবে এই কবুতরটা আমাদের যখন প্রধানমন্ত্রী যখন ছিল তখন মানে এই কবুতর দিয়েই উদ্বোধন করত। সেই কবুতরের ডাকটা আপনাদের সামনে উত্থাপন করব। চলুন।